তো হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি বিপিআর রোড, choutara, রাউতপুর, হুগলি মা মনসা পূজা উপলক্ষে কাল আজ বক্স লোড হচ্ছে। তো বলে দিই বন্ধুরা, আজ আমি এখান থেকে হয়ে নিশ্চিন্তপুর চলে যাব, যেখানে আজকে রক্ষাকালী পূজায় পজিশান করছে সুমন মিউজিকের আরসিএফ, থাকছে খেপিমা সাউন্ড, সুরবানি মাইক, আর থাকছে মুদি সাউন্ডের ফার্স্ট ফিল। আর বলে দিই, আজ এখানে টোটাল 8টা 30-এর পজিশান মাল বাঁধা হচ্ছে, তার মধ্যে 5টা এসে উপস্থিত হয়েছে, আর তার মধ্যে tridev sound, sound star আরও সব ঢোকেনি। আর কী কী সেট এসছে বলে দিই। সেটের মধ্যে এসছে বনমা সাউন্ডের 30 speaker, super king sound, super sound Khanpur, এসছে hero sound চাঙ্গিপাড়া, এসছে চাঁদপুরের কালীমাতা সাউন্ড সার্ভিসের 16। টোটাল আপাতত 5খানা সেট মাল বাঁধছে, তারই ভিডিও দেখতে পাবে। আর বাদ বাকি tridev sound আর sound star ও একটি সেট আছে যেটি এখন এসে পৌঁছায়নি, রাত্রিরে ঢুকবে, আনতে গেছে সব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আপনারা দেখছেন Amit Roy ইউটিউব চ্যানেল বাংলা বক্স জগৎ। আজ লোড হচ্ছে choutara রাউতপুর হুগলি মা মনসা পূজা উপলক্ষে অল সেট। আজ বিজয় আর আমি বেরিয়েছি, আমার বন্ধু এই যে জয় মা ছেলেকালী, মা ছেলেকালীর ভক্ত আমরা, পুরোটাই বিষাক্ত। তো আজ choutara চলে এসেছি মা মনসা মন্দিরে, এখানে কাল পূজা, গোটা মন্দিরটা লোক, কাল পূজা আছে, choutara মা মনসা পূজা। তো হ্যালো গাইস, গুড আফটারনুন। চলে এসেছি আজ আমি ধরলেন বিপিআর রোড জগদ্ধাত্রী তলায় আচার ফ্যাক্টরি এখানে। তো এখানে ধরলেন তারকেশ্বর নেতাজি সংঘ ক্লাবের সামনে। এখানে আজকে লোড হচ্ছে super king sound, একদম হাততলা একদম লোকেশনটা দেখে নাও, চৌমাথায় আছে জগদ্ধাত্রী তলা।
5ই জ্যৈষ্ঠ পয়লা মহোৎসব। সুপার সাউন্ডের 20 ফিকার লোড হচ্ছে। তো কাল super sound Khanpur Hooghly load হচ্ছে। আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল বাংলা বক্স। তো চলে এসেছি choutara রাউতপুর প্রাথমিক বিদ্যালয়ের পাশে। এখানে পরবর্তী সেট কালীমাতা সাউন্ড সার্ভিসের 16 লোড হচ্ছে choutara মা মনসা পূজা উপলক্ষে। Chandpur sound Kalimata sound service, ঠিক আছে। দেখে নাও একবার ব্যাকফিল লোকেশান। এই রয়ে গেল বক্স, এখানে চোঙা আটা হচ্ছে। তো যেতে হবে। এটা হচ্ছে বনমা সাউন্ডের 30, এই দেখো লোড হচ্ছে এখানে বনমা সাউন্ডের 30, যাবো ওখানেও। তো চলে এসেছি পরবর্তী সেটের কাছে। আগের বারে যেখানে বুবাই সাউন্ড ছিল সেখানে এবছর হয়েছে জাঙ্গিপাড়ার hero sound, হিরো সাউন্ডের 16 ফিকার। তো বক্স লোডিংয়ের কাজ চলছে। এই দেখো বন্ধুরা, hero sound জাঙ্গিপাড়ার আজ choutara রাউতপুর হুগলি মা মনসা পূজা উপলক্ষে লোড হচ্ছে। সব ছেলেপুলেরা। তো লোডিং হচ্ছে hero sound আজ। তো একবার লোকেশান দেখিয়ে দেবো, দেখে নাও লোকেশানটা। তো চলে এসেছি পরবর্তী সেটের কাছে, বিপিআর রোড choutara রাউতপুর হুগলি। আজ এখানে বিপিআর রোডে লোড হচ্ছে বনমা সাউন্ড ডেট 30। তো কাল মা মনসা পূজা উপলক্ষে choutara রাউতপুর হুগলি। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ, বনমা সাউন্ডের 30 স্পিকার।
এই দেখো দুকেমি বান্না, আর নারায়ণপুর হচ্ছে 2.1, ওই নারায়ণপুর ওখানে মন্দিরটা আছে। তো এটা বিপিআর রোডে লোড হচ্ছে। কাল পূজা আছে, তো দুপুরবেলা 10টার সময় জল আনতে গিয়ে একটা কম্পিটিশান হবে, আর বিকালবেলা বাদ বাকি সব পুজো বাদে। হ্যাঁ, এটা হচ্ছে কালীমাতা সাউন্ড সার্ভিসটা লোড হচ্ছে চাঁদপুরের ওই বক্সটা। তো হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি বিপিআর রোড choutara রাউতপুর হুগলি মা মনসা পূজা উপলক্ষে কাল আজ বক্স লোড হচ্ছে। তো বলে দিই বন্ধুরা, আজ আমি এখান থেকে হয়ে নিশ্চিন্তপুর চলে যাব, যেখানে আজকে রক্ষাকালী পূজায় পজিশন করছে সুমন মিউজিকের আরসিএফ, থাকছে খেপিমা সাউন্ড, সুরবানি মাইক, আর থাকছে মুদি সাউন্ডের ফার্স্ট ফিল। আর বলে দিই, আজ এখানে টোটাল 8টা 30-এর পজিশান মাল বাঁধা হচ্ছে, তার মধ্যে 5টা এসে উপস্থিত হয়েছে, আর তার মধ্যে tridev sound, sound star আরও সব ঢোকেনি। আর কী কী সেট এসছে বলে দিই। সেটের মধ্যে এসছে বনমা সাউন্ডের 30 speaker, super king sound, super sound Khanpur, এসছে hero sound চাঙ্গিপাড়া, এসছে চাঁদপুরের কালীমাতা সাউন্ড সার্ভিসের 16। টোটাল আপাতত 5খানা সেট মাল বাঁধছে, তারই ভিডিও দেখতে পাবে। আর বাদ বাকি tridev sound আর sound star ও একটি সেট আছে, যেটি এখন এসে পৌঁছায়নি, রাত্রিরে ঢুকবে, আনতে গেছে সব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আপনারা দেখছেন Amit Roy ইউটিউব চ্যানেল বাংলা বক্স জগৎ। আজ লোড হচ্ছে choutara রাউতপুর হুগলি মা মনসা পূজা উপলক্ষে অল সেট। আজ বিজয় আর আমি বেরিয়েছি, আমার বন্ধু এই যে। জয় মা ছেলেকালী, মা ছেলেকালীর ভক্ত আমরা, পুরোটাই বিষাক্ত।